তোমার নাম কি?
জিহাদ।
বাপের নাম?
ফজল বিশ্বাস।
গোপালগঞ্জে স্বামীকে ঘর থেকে বের করে দিয়ে স্ত্রীর আত্মহত্যা। গোপালগঞ্জের শহরতলী ঘোষেরচর এলাকার জামাল সর্দারের বাড়ি থেকে গৃহবধূ নাইমার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে গৃহবধূ নাইমার ভাড়া বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। প্রতিবেশীরা জানান, দীর্ঘ আট মাস ধরে ঘোষেরচর এলাকার জামাল সর্দারের বাড়িতে ভাড়া থাকতেন দম্পতি জিহাদ ও নাইমা। রাজমিস্ত্রির কাজ করা জিহাদ ও নাইমার মধ্যে কখনো কোনো কলহ দেখেনি এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুরে জিহাদ এর চিৎকার শুনে প্রতিবেশীরা এসে ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে নাইমার ঝুলন্ত মরদেহ দেখতে পান। এমন মৃত্যুর কারণ কেউ বলতে পারেননি। বিষয়টি নিয়ে স্বামী জিহাদ মিয়ার সাথে কথা বললে তিনি জানান, প্রতিদিনের মতো কাজ শেষ করে দুপুরে বাড়িতে খাবার খেতে আসেন তিনি। এ সময় স্ত্রী তাকে প্রথমে খেতে দেন। খাওয়া শেষ হলে তাকে ঘর থেকে বের করে দিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয় নাইমা। জিহাদ বারবার দরজা খোলার জন্য স্ত্রীকে বললেও তিনি দরজা না খোলায় ব্যর্থ হয়। জিহাদ মিয়া এরপর চিৎকার করলে প্রতিবেশীরা এসে দরজা ভেঙে ঘরে ঢুকে নাইমার মরদেহ দেখতে পান। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নাইমার মরদেহ উদ্ধার করে মর্গে পাঠান। পুলিশ জানায়, গৃহবধূ নাইমার মৃত্যুর কারণ এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।